হ্যালো এভরিওয়ান, স্বাগতম Sadia's Magic Mirror চ্যানেলটিতে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব oitubri cream নিয়ে। এই ক্রিমটা আসলে কেমন, কি কাজ করে, কিভাবে ব্যবহার করে, আর এটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে নাকি, এবং দাম সহ সম্পূর্ণ ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব। তার আগে যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। সো চলুন ভিডিওটা শুরু করা যাক। এই ক্রিমটা হচ্ছে একটি ফেয়ারনেস ক্রিম। এটা আসে এরকম একটা বক্স প্যাকেজিংয়ের মাধ্যমে, আর ভিতরে এরকম একটা ছোট বক্স থাকে সাদা কালারের, উপরে একটা প্রোটেক্টিভ লিড দেওয়া থাকে, সেটা উঠালে এই ক্রিমটা পাওয়া যায়। এবং এই ক্রিমটার কনসিস্টেন্সিটা হচ্ছে একদম ঠিক না, আবার অনেক বেশি পাতলাও না, একটু মাঝারি সাইজের এবং আঠালো টাইপের। তো এটা কিন্তু স্কিনে দিলে সাথে সাথে অ্যাবজর্ব হয়ে যায় এরকমটা না, এটা স্কিনে দিলে ভাসা ভাসা হয়ে থাকে আর অ্যাবজর্ব হতে কিছুক্ষণ টাইম লাগে। এই ক্রিমটা হচ্ছে আপনার স্কিনের ডার্ক স্পট দূর করে, পিগমেন্টেশন দূর করে, কালো কালো দাগ থাকে ওইগুলো দূর করে, কালো তিল, সাদা তিল, তারপর হচ্ছে মেস্তার মতো দাগটাকেও দূর করতে সাহায্য করে, আর স্কিনটাকে কয়েক শেড পর্যন্ত ফর্সা করে এই ক্রিমটা ব্যবহার করলে। এই ক্রিমের মধ্যে কিন্তু একটা এরকম কাগজ দেওয়া থাকে যেটার মধ্যে সতর্কতা নিয়মাবলী সবকিছু লেখা থাকে এবং উপাদানসমূহ কিন্তু এটার মধ্যে লেখা থাকে। আর এখানে কিন্তু একটা গ্যারান্টিও দেওয়া আছে যে এটা যদি সঠিক নিয়মে কেউ ব্যবহার করে আর যদি কোনো রেজাল্ট না পায় তাহলে টাকা ফেরত দিয়ে দিবে, এরকমটা এখানে উল্লেখ করা রয়েছে। কিন্তু এই ক্রিমটা যদি আপনারা দীর্ঘদিন ব্যবহার করেন আপনাদের স্কিনটা আগের চেয়ে অনেক বেশি কালো হয়ে যাবে এবং দাগে ভরে যাবে। যখন এটা ব্যবহার করা ছেড়ে দিবেন তখন এই সাইড এফেক্টগুলো দেখা দিবে। আর যখন এই ক্রিমটাকে ইউজ করবেন তখন কিন্তু আপনাদের স্কিনটা ব্রাইট হবে, ক্লিয়ার হবে এবং অনেকটা ফর্সা লাগবে। কিন্তু দীর্ঘদিন ব্যবহার করলে কিন্তু তখন আর আগের মতো ফর্সাটা দেখাবে না, উল্টো যখন আপনারা এটাকে ছেড়ে দিবেন তখন স্কিনটা অনেক বেশি কালো হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, ড্যামেজ হয়ে যাবে। এই ক্রিমটা ব্যবহারে কিন্তু অনেকের স্কিনটা রেডনেসে ভরে যায়, তারপরে হচ্ছে সাদা সাদা কালো কালো ছোপ ছোপ দাগ পড়ে যায় এবং স্কিনটা অনেক বেশি ইরিটেট করে, সূর্যের সামনে গেলে স্কিনটা একদম পুড়ে যায়, এরকম টাইপ হতে পারে। এই ক্রিমটা ব্যবহারে কিন্তু কিছু সতর্কতা রয়েছে, সেটা হচ্ছে যারা পনেরো বছরের নিচে তারা এটাকে ব্যবহার করবেন না, আর যাদের প্রথমবার ব্যবহারেই স্কিনটা অনেক জ্বালাপোড়া করে তারা এটাকে ডিসকন্টিনিউ করে দিবেন, কারণ এটা আপনাদের স্কিনে স্যুট না করলে তাহলে আর এটা ব্যবহার করবেন না। আর এই ক্রিমটি যখন আপনারা ব্যবহার শুরু করবেন তখন কোনো স্পট ক্রিম বা ফেয়ারনেস ক্রিম একসাথে ব্যবহার করা বন্ধ রাখবেন। তারপরে হচ্ছে এই ক্রিমটাকে আপনারা সকালে ব্যবহার করবেন না, কারণ এটা একটা নাইট ক্রিম, এটা শুধু রাতেই ব্যবহার করবেন। আর এই ক্রিমটা যখন আপনারা ব্যবহার শুরু করবেন তখন কিন্তু অবশ্যই এর পরের দিন সানস্ক্রিন ব্যবহার করবেন, না হলে আপনাদের স্কিনটা অনেক তাড়াতাড়ি সানবার্ন হয়ে নষ্ট হয়ে যাবে। আর এটা দীর্ঘদিন ব্যবহারে এবং ব্যবহার করা ছেড়ে দিলে যে সাইড এফেক্টটা হয় সেটা জেনে শুনে তারপরে আপনারা ব্যবহার করবেন, কারণ এইটার সাইড এফেক্টটা অনেক ভয়াবহ, স্কিনটা একদম নষ্ট হয়ে যায়। আর এই ক্রিমটা কিন্তু অনেক সস্তা একটি ক্রিম, দেড়শো থেকে দুইশো টাকার মধ্যে। এই ক্রিমটা হচ্ছে যে কোনো কসমেটিক শপে আপনারা পেয়ে যেতে পারেন। তো এই ছিল oitubri cream নিয়ে আমার সম্পূর্ণ ডিটেলস রিভিউ। ভিডিওটা যদি আপনাদের উপকার এসে থাকে তাহলে লাইক দিবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।